এমন কি তার আমি কি সবসময় রাইন্দা খাবামু নি? বউরে আজ 9টা বছর ধরে রাইন্দা খাবাই। এরপর থেকে বউ আমার লগে আজ 3 মাস ধরে কোনো কথা নাই, কোনো কিছু নাই। যাওয়ানোর সময় নাতির স্কুল থেকে আইছে, স্কুল থেকে আইয়া সেটা 2:30টা বাজে, নাতিরে কইতাছে, "বাবু, তোর কাগজ দিয়ে আমি এই অনলাইনে আইব, কাগজ দিয়ে জেরক্স করে সাইডে আমি স্যারের কাছে জমা দিমু।" এই কথা কইয়া সাইডে বাড়ির থেকে বাড়িছে। বারোনোর পরে তো এরপরে দিয়া 4টা, 4:30টার জন্য আমরা বাস চাইছি, বউর মোবাইল দিয়ে switch off, switch off. এরপরে দিয়ে আমি পাগলের মতন হয়ে গেছি, নাতি ঘরে লইয়া কই যামু, কই কিতা করুম, আমার ছেলে গেছে গা কাজে। এরপরে ছেলের 8টা, 8:30 বাজে ফোন করছি, ফোন করানোর পর আমার ছেলে বাড়িত আইছে, বাড়িতে আইয়া সাইরা হোলা তো আমদাম হয়ে গেছে, আমার বউ গেল কো, আমি গেল কো, আমি হোলারে আমি বাধা দিয়ে রাখছি, "বাবা তুমি এত হইছে, আমি যে তো আছি গার্জিয়ান ভাবে, আমি সব করবো।" এরপরে দিয়ে এই বউর লাগল তো আর পাইলাম না। এরপরে দিয়া বউর ইয়ার বাড়িত গেলাম, বাপের বাড়িত গেলাম, কাকার বাড়িত গেলাম, পিসির বাড়িত গেলাম, তারা উদাহরণ দিছে, পিসাতো ভাইয়ে কইতাছে, "আপনারা একে একে দুইবার করছে বছরের মধ্যে, গতবার করছে একবার, এবার একবার, আপনারা বইয়া রইছেন কি রে?" পিসাতো ভাইয়ে কইছে, "আপনারা থানাত যান, থানাত যাইয়া লিখিত দেন, লিখিত দিলে আপনারা নিশ্চিন্তা।" এরপরে আমি তবু বেড়ার মতন কালকা যাইয়া তার আত্মীয় দল যা আছে সব কিছু দেখছি, দেখে সাইডে আইয়া আমি রেল স্টেশন গেছি দুইখানে, যাইয়া সাইডে আমি খুঁজাইছি, আমার ছেলেরে খাড়া করে দিয়ে আমি একজন একজন করে আর জিজ্ঞেসি কয়েকজন মানুষ, হেরা কইতাছে না এমন আর হইছে না ঘটনা। আমি অনেক জিজ্ঞেসি, দোকান ফাটেরও জিজ্ঞেসি, তারা কয় না। এরপর দিয়ে আমি বাইতে আইছি, বাইতে আইয়া সেরে আবার গেছি পিসির বাইত, মাসির বাইত, মাসির বাইত থেকে গেছি মামার বাইত, মামার বাইত থেকে আমি বাড়িতে আইছি। তাইর লগে আমার কোনো দুই করতেই হইছে না। আজকে 3 মাস তো বউ আমার লগে কথা না, আমার ছেলে, ছেলের বউ আলাদা খা, আমি আমার বড় ছেলে এক লগে খাই। তা বউর লগে আমার কোনো সময় কাজিয়া ঝগড়া হইছে না।
কি মনে করেন, মানে কি কইয়া সে বাড়ি থেকে বাড়িছিল?
কি কইরা বাড়িছে, এই হুদা কাগজের কথা কইয়া সেরা বাড়িছে, কাগজ জেরক্স করিয়া সেরা এই মাস্টারের কাছে দিব।
নাম কি আপনার ছেলের বউর নাম?
ছেলের বউর নাম হইছে দীপিকা ভূমি ব্র্যাকেটে বর্মন, সঞ্জয় বর্মন, শঙ্কর বর্মন, এর বাবুর নাম, সঞ্জয়ের বাবুর নাম শঙ্কর বর্মন।
কি আপনার যে বিয়ে যে কত বছর হয়েছে তার?
বিয়া হয়েছে 9 বছর চলে।
ছেলে মেয়ে কয়জন তাদের?
ছেলে মেয়ে তারা দুই ভাই। ছেলেটি দিয়ে কান্দাকান্দি করে সকালবেলা, রাত, দুপুরবেলা, অখন এই দিনের যন্ত্রণা আর ভালা লাগতেছে না। খাবাইতে দোয়াইতে মা বাদিকে আর ফলান ফালান যখনের দিনে সব সময় মা লাগবো। যেতে দাদা থাকুক, দিদি থাকুক, যে থাকুক, যেতে আদর, মা বাদে কোনো ছেলেরা থাইনি।
কি ধারণাটা কি আপনার ধারণাটা কি হইতে পারে? কি কারণে বাড়ি থেকে গেছে বা কোনো অন্য কোনো সম্পর্ক, কোনো কারোর কোনো সম্পর্ক আছে কি জানেন নি আপনারা?
আমি তো কোনো সময় দেখছি না আমার বউরে। অনেক রাত, আজকে 4-5 দিন হয়েছে ফোন আইছে, ফোন আওয়ানোর পরে তো আমি অনেক রাত ঘুমাই, ঘুমানোর পর ফোন আইছে, ফোন আইছে আর আমি লগে লগে জিজ্ঞেসি, "দীপা গো দীপা", আমি তো কথা কই না, তবু আমি উঠে যাইয়া জিজ্ঞেসি, এই তোমার মোবাইলে এত রাত ফোন আইব কি রে? দিবা ক, এমন সমবাদী থাকলে ফোন করতে পারে। আমি কই, এত রাত সমবাদী থাকলে তো ফোন করে না। সমবাদী ফোন করবো 8টা 9টার লগে লগে ফোন বন্ধ, এরপরে তার কোনো ফোন নাই।
মানে এর সাথে কেউ জড়িত থাকতে পারেনি মনে করেন যে কেউ?
এর সাথে জড়িত থাকতে পারে বলতে ওই কিছুদিন আগে কণিকার লগে আর বেশ আজকে 5 বছর ধরে তার লগে উসমিয়াল চলতে আছে, খাইতে আছে, লইতে আছে, ফিরতে আছে, ইয়ানে যায় হিয়ানে যায়। তাইরে যে জিজ্ঞাসি বলে মনে মনে আমার বউর চরিত্র দেখছো তুই, তাই চললে সাইডে তাই অস্বীকার যাইতেছে। অক্ষণে একবার জিজ্ঞাসি, আমার ছেলের লইয়া যাই আসে, আবার জিজ্ঞাসি 9:30 10টা বাজে, তাই অস্বীকার যাইতেছে, তাই কয় না বলে হ্যাঁ সই আমার লগে চলতে, তাই আর অস্বীকার যাইতেছে, তাই শিকার আইয়ে না আমার লগে। থানার কাছে পুলিশে কইয়া দিছে, কখন আপনারা তো দরখাস্ত জমা দিচ্ছেন, বউর পাসপোর্ট জমা দিচ্ছি, আর পুরা বডি একটা জমা দিয়েছি কালকে সন্ধ্যার সময়। যায় আপনারা যান, আপনারা নিশ্চিন্ত থাকেন, আর যদি খোঁজ পান এরপরে দিয়া আপনারা আপনাদের জানাইবেন। আমি তো অনেক আমি খোঁজ পাই না আজকে 3 দিন ধরে।
আজকে কদিন ধরে পাইতেছেন না?
পরশু দিনে থেকে টোকাটুকি আরম্ভ হয়েছে। কালকে রাইতে 10টা 10:30টা বাজে বাড়িতে আইছি, বউ টুকে বউরে পাই না, বউ যে কই গেল, এই নাতিরে থুইয়া।